সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা। বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা। বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা রে, মন ভাঙা তোর পেশা। সইতে পারি না রে দয়াল রে, রুবির প্রেমের জ্বালা, বুকে জ্বলে চিতার আগুন করে জ্বালা পালা রে, বুকে জ্বলে চিতার আগুন করে জ্বালা পালা। ছাইরা যদি যাবি রে তুই কেন জড়ালে, সাধের ভালোবাসা দিয়া কোথায় হারালে। ছাইরা যদি যাবি রে তুই কেন হারালে, সাধের ভালোবাসা দিয়া কোথায় হারালে রে, কোথায় হারালে। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা।
করলেন। দর্শক, আমি তো মানে গানের মধ্যে হারিয়ে গেছিলাম। তোমার নাম কি?
সাকিব।
সাকিব। এই সাকিব মানে আপনারা তো অনেক সময় দেখছেন যে আমরা এই কমলাপুর রেল স্টেশনের বিভিন্ন টোকাইদের গান শোনাই আপনাদের। অনেক টোকাইরা কিন্তু ভাইরাল হয়েছে। এ কিন্তু আসলে টোকাই না, এই যে ছোট্ট একটা বাচ্চা দেখতেছেন, এই বাচ্চাটা সিলেট সুনামগঞ্জ শায়েস্তা, কোন জায়গা থেকে আসছো?
শায়েস্তাগঞ্জ থেকে।
শায়েস্তাগঞ্জ থেকে একা, এতটুকু বয়স, দেখেন ওর বয়স কত হবে, 7-8 বছর হইতে পারে নাকি? তোমার বয়স 8 বছর হবে?
হ্যাঁ, হ্যাঁ।
এইরকম 8 বছর বয়সের একটি ছোট্ট একটা সন্তান, এ কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনাকে দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে কিন্তু ওর গান মিলিয়ন্স মিলিয়ন্স ভিউ, মানে ওর ভিউ হচ্ছে, কিন্তু ও শিল্পী হতে পারতেছে না। মানে ওর ইচ্ছা যে ও শিল্পী হবে, যার কারণে আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে। অনেকে হোয়াটসঅ্যাপ বোঝে না, হোয়াটসঅ্যাপ কিন্তু যোগাযোগ করতে পারে, কিন্তু ওই হোয়াটসঅ্যাপে নক করছে, ভাই আমি একটা গান পারি, আমার ভিডিওগুলো লিঙ্ক দেখেন, যদি ভালো লাগে একটা গান নিয়ে। তো ওর লিঙ্ক দেখার পর ভাই বিশ্বাস করেন, মানে এতটা বিমোহিত হলাম যে ওর মতন কণ্ঠে এত সুন্দর গান, মানে আমরা নিজেই অবাক হয়ে গেলাম। তো ওকে যখন আসতে বলছি যে তোমার গার্ডিয়ান নিয়ে আসো, গার্ডিয়ান আসতে দেবে না, সেই মানে সিলেট থেকে, এই জন্য একা চলে আসছে। তো আপনারা যারা গার্ডিয়ান রয়েছেন, আপনারা হয়তো যদি এই ভিডিওটা দেখেন, আপনাদেরকেও বলবো যে আমরা দোয়া করি ও ইনশাল্লাহ একদিন শিল্পী হতে পারবে। আর সে যেহেতু এতটা ভালোবাসে গানকে, আর এতটা গানের প্রতি ভালোবাসার কারণে আজকে কমলাপুর রেল স্টেশনে এসে আমাদের সাথে দেখা করছে, মানে এর চেয়ে আসলে বড় ত্যাগ কিছু হতে পারে না যে এতটুকু ছোট্ট একটু বাচ্চা। তো দর্শক, আপনারা যারা দেখছেন, মূলত সিলেটের যারা রয়েছেন, তারাও কিন্তু ওকে সাপোর্ট করলে অনেকটা এগিয়ে যেতে পারেন। এরা এই সিলেটে কিন্তু প্রবাসী ভাইরা আছে, তোমাদের যে প্রবাসী ভাইরা আছে তোমাদের দেশ, তোমাদের জেলার, তাদেরকে কিছু বলতে চাচ্ছ?
জি।
হ্যাঁ, কি বলতে চাও? ওইদিকে তাকায় বলো, ওই যে দেখতেছে তোমাকে, বলো।
দর্শক ভাইরা, আপনারা আমার গান পেলে বেশি বেশি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যাতে ভালো থাকেন, আমি দোয়া করি।
এই প্রবাসীদের বলো, দোয়া তো করবাই, প্রবাসীদের আগে বলো, প্রবাসী ভাইদের কি বলবা?
যে আমি সিলেটি ফুলা, আমি সিলেট থেকে আইছি এখানে ঢাকা রেল স্টেশনে আপনাদের সাথে যোগাযোগ করার লাগি। আমি গান গাওয়ার লাগি সিলেট থেকে আইছি, গানের প্রতি আমার ভালোবাসা আছে, তাই আমি আইছি একা। ওই আমার মা বাবা আমারে আসতে দিব না বিধায় আমি একা আইছি আজ। সবাই আমার লাগি দোয়া করবেন।
এখন শোনো, শোনো, দোয়া তো সবাই করতেছে মিয়া, শোনো, এখন তুমি যে চলে আসছো, এই যে তোমার যে সিলেটি পোয়া, তুমি এখন যাইবা কেমনে সেটা বলো। হ্যাঁ?
যাইমু, গাড়িতে যাইমু।
গাড়িতে না ট্রেনে?
ট্রেনে।
চলে যেতে পারবা?
যাইমু।
তোমার বাবা মা খুঁজতেছে না?
বাবা মারে ফোন দিয়ে জানাই দিমু।
ফোন দিয়ে, তোমার ফোন আছে?
আমার নাই।
তা কিভাবে ফোন দেবা?
অন্যজনের মোবাইল।
মানে অন্য মানুষের নাম্বারে তুমি মুখস্থ আছে তোমার নাম্বার, তোমার আব্বুর নাম্বার?
ওই।
আরে আল্লাহ আল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা যারা গান শুনছেন, এরকম গান যদি আপনারা আরো শুনতে চান, অবশ্যই আমাদের পেজগুলো ফলো করে রাখবেন এবং ওর গান কিন্তু বিভিন্ন চ্যানেল থেকে আসবে। যেই পেজে দেখেন, যেই ইউটিউব চ্যানেল থেকে দেখেন, আপনারা একটু শেয়ার করে ওরে সাপোর্ট করলে কিন্তু অবশ্যই ও শিল্পী হতে পারবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, অনেক পথশিশু, অনেক অসহায় মানুষ কিন্তু শিল্পী হচ্ছে।
যারা বঞ্চিত, যারা সুযোগ পাচ্ছে না, তাদের কিন্তু সুযোগ দেয়া হচ্ছে। তো আমিও মনে করি, আমিও আশা করি যে যারা প্রযোজনা স্টুডিওতে রয়েছেন, আপনারা কিন্তু ওকে একটু সুযোগ দিতে পারেন। দিলে অবশ্যই ওর ভাগ্যটা হয়তো খুলে যেতে পারে। হয়তো আপনাদের একটু কষ্ট হবে বা আপনাদের প্রাথমিক অবস্থা হয়তো ইনকাম কম হবে, কিন্তু আপনারা অবশ্যই ওকে নিয়ে কাজ করলে অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন। এখন তাদের উদ্দেশ্যে কি বলবা তুমি, যারা তোমার গান নিতে চাচ্ছে, এই যে স্টুডিওর লোকেরা?
তাদের উদ্দেশ্যে বলবো, তারা যাতে আমার একটু সাপোর্ট করুন, মিউজিক ভিডিও দিন। আমি আসলে মিউজিক ভিডিও গান গাওয়ার লাগি সিলেট থেকে আইছি ঢাকায়।
তাই?
জি।
তো প্রিয় দর্শক, মিউজিক ভিডিও গান করার জন্য আসছে, তো আমরাও চেষ্টা করব তাকে নিয়ে চলে ওইখানে পৌঁছানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন আর ওর জন্য একটু দোয়া করবেন।